দেশে ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম বারো কেজিতে উনিশ টাকা বাড়িয়েছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। রবিবার এক বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ঘোষণা দেওয়া হয়। ফেব্রুয়ারিতে প্রতি বারো কেজির সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে এক হাজার চারশো আটাত্তর টাকা, যা গেল মাসে ছিল এক হাজার চারশো উনষাট টাকা। এলপি গ্যাসের দাম রবিবার সন্ধ্যা ছটা থেকেই কার্যকর হবে বলে জানিয়েছে সংস্থাটি। বিইআরসি চেয়ারম্যান জালাল আহমেদ জানান, আন্তর্জাতিক বাজারে দাম বেড়ে যাওয়ার পাশাপাশি ডলারের দর বৃদ্ধিতে এলপি গ্যাসের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আমদানি পর্যায়ে টন প্রতি গড়ে দশ ডলার দাম বেড়েছে। অন্যদিকে এক ফেব্রুয়ারি নির্বাহী আদেশে ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম লিটার প্রতি এক টাকা করে বাড়িয়ে দিয়েছে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। গণমাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে বিইআরসি জানিয়েছে, ফেব্রুয়ারি মাসের জন্য সৌদি আরামকোর প্রোপেন এবং বিউটেনের ঘোষিত সৌদি সিপি প্রতি মেট্রিক টন যথাক্রমে তিনশো পঁয়ত্রিশ মার্কিন ডলার ও ছশো পঁচিশ মার্কিন ডলার এবং প্রোপেন ও বিউটেনের অনুপাত পঁয়ত্রিশ is to পঁয়ষট্টি অনুযায়ী প্রোপেন ও বিউটেনের গড় সৌদি সিপি প্রতি মেট্রিক টন ছশো আটাশ দশমিক পাঁচ শূন্য মার্কিন ডলার বিবেচনায় ফেব্রুয়ারি মাসের জন্য বেসরকারি এলপিজি ও অটো গ্যাসের দাম ভোক্তা পর্যায়ে সমন্বয় করা হয়েছে। এদিকে এলপি গ্যাসের দাম বাড়ায় ক্ষোভের আগুনে পুড়ছেন ভোক্তারা। একদিকে যেমন নিত্যপণ্যের লাগামহীন দাম, অন্যদিকে বারো কেজির এলপি গ্যাসের দাম বাড়ায় ভোক্তা পর্যায়ে অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন। মাজহারুল আলম, কালের কণ্ঠ।